আপনি যদি চান আপনার facebook পেজ বা প্রোফাইলে এই কন্টেন্ট মনিটাইজেশন সেট আপটাকে অন করে ইনকাম করতে, তাহলে অবশ্যই আপনাকে এই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে হবে, কারণ এই ভিডিওতে স্টেপ বাই স্টেপ দেখানো হয়েছে কিভাবে আপনি আপনার facebook পেজ বা প্রোফাইলের এই কন্টেন্ট মনিটাইজেশন সেট আপটাকে এনেবেল করবেন। আর এর ক্রাইটেরিয়াগুলো facebook থেকে এর ক্রাইটেরিয়া না জানিয়ে দিলেও এখানে কিন্তু ছোট্ট করে facebook লিখে দিয়েছে কোন কোন ক্রাইটেরিয়াগুলো ফিল আপ করলে আপনি এই facebook পেজ বা প্রোফাইলের এই কন্টেন্ট মনিটাইজেশন সেট আপটা পেয়ে যাবেন। facebook থেকে এটাও জানিয়ে দেওয়া হয়েছে যে এই মাসে মিলিয়ন্সের ওপরে এই কন্টেন্ট মনিটাইজেশন সেট আপটা কিন্তু দিয়ে দেওয়া হচ্ছে, যেটা বেটা ভার্সানে আছে। মানে গণহারে এই কন্টেন্ট মনিটাইজেশন সেট আপটা দেওয়ার পরেও আপনার পেজ বা প্রোফাইলে আপনি এই কন্টেন্ট মনিটাইজেশন সেট আপটা তো পেলেন, কিন্তু অন হিসেবে পেলেন না, পেলেন কি নো মিট ক্রাইটেরিয়া। 2025 31শে আগস্টের মধ্যে, 31শে আগস্ট 2025 এর মধ্যেই যদি আমার এই ভিডিওটা সম্পূর্ণ দেখেন এবং ভিডিওটাতে বলা সম্পূর্ণ কাজগুলো আপনি করেন, তাহলে 31শে আগস্ট 2025-এর মধ্যেই আপনার facebook পেজ বা প্রোফাইলে আপনি কন্টেন্ট মনিটাইজেশন সেট আপটাকে অন করতে পারবেন এবং ফেসবুকের স্টোরি, ফটো, রিলস আপলোড করে ইনকাম করতে পারবেন। তো ভিডিওটা অবশ্যই লাস্ট পর্যন্ত দেখবেন। তো চলুন দেখে নেওয়া যাক। এর জন্য প্রথমে facebook অ্যাপ্লিকেশানটাকে ওপেন করে নিচ্ছি। ওপেন করে নেওয়ার পরে এখানে যে প্রোফাইল আইকন আছে এখানে টাচ করছে। টাচ করার পরে এখানে টাচ করতে হবে। টাচ করলে এখানে দেখতে পাচ্ছি কি আছে, প্রফেশনাল ড্যাশবোর্ড। এই যে প্রফেশনাল ড্যাশবোর্ড, এই প্রফেশনাল ড্যাশবোর্ডে টাচ করছে। টাচ করার পরে এখান থেকে এবার মনিটাইজেশনে চলে আসছে, বা এই হোম থেকে আমি নিচের দিকে আসবো, টুলসে চলে আসবো। এই যেখানে মনিটাইজেশন সি মোড়ে টাচ করলে এখানে টুলসে চলে আসবো। তো এইখানে দেখতে পাচ্ছেন যে কন্টেন্ট মনিটাইজেশন, এই কন্টেন্ট মনিটাইজেশন এই অপশানটা তো আমার পেজে আছে, কিন্তু এখানে লেখা আছে আবার কি যে নো ক্রাইটেরিয়া মিট, অর্থাৎ কন্টেন্ট মনিটাইজেশন এই সেট আপটা দেওয়া হয়েছে কিন্তু এটাকে অন অবস্থায় দেওয়া হয়নি। এর জন্য কি বলছে, ক্রাইটেরিয়া নো ক্রাইটেরিয়া মিট, অর্থাৎ কি ক্রাইটেরিয়া সেটা দেখি। ক্রাইটেরিয়া যদি এখানে টাচ করি তো এখানে দেখতে পাচ্ছেন কোনো রকম ক্রাইটেরিয়া দেওয়া আছে কি, কতটা সাবস্ক্রাইব মানে কতটা ফলোয়ার্স লাগবে, কত ঘন্টা ওয়াচ টাইম লাগবে, পার উইক কতটা এঙ্গেজমেন্ট লাগবে, কিছু কিন্তু এখানে দেওয়া নাই। এখানে লার্ন মোর আছে, এই লার্ন মোরে টাচ করব। লার্ন মোরে টাচ করে একটা জিনিস আপনাদের দেখাবো, সেটা হচ্ছে এখানে দেখুন, এখানে যদি টাচ করি কি বলছে, এই যেখানে দেওয়া আছে eligibility for content Facebook content monetization. তো এলিজিবিলিটি ফর কন্টেন্ট মনিটাইজেশনে কি আছে টাচ করি। The Facebook content monetization beta is currently invite only while it is in development, অর্থাৎ এটা কিন্তু পুরোপুরিভাবে চালু হয় না, ডেভেলপমেন্টে আছে, মানে ডেভেলপিং অপশানে আছে, বেটা ভার্সানে আছে, এটা একটা টেস্টিং হচ্ছে। আর কি বলছে, Creators will receive invitation from an official in product Facebook or Meta channel. Include the Facebook app Meta Business. তো এটা কিন্তু facebook ডাইরেক্ট আপনাকে ইনভাইট করে জানাবে। দেখতে পেলেন যে এখানে বর্তমানে কোনো রকম ক্রাইটেরিয়া নেই, কোনো রকম ক্রাইটেরিয়া আপনাকে ফিল আপ করতে হবে না। Earn money from Facebook for all your well performing eligible content, অর্থাৎ এখানে পরিষ্কারভাবে আপনাকে বলে দেওয়া আছে earn money from Facebook for all your well performing eligible content. তো আপনাকে ইলিজিবল কন্টেন্ট আপনাকে ফেসবুকের গাইডলাইন কন্টেন্ট মনিটাইজেশনের পলিসি অনুসরণ করে এখানে আপনাকে photo, video, reels, text, story upload করতে হবে। নিয়মিতভাবে আপনাকে কিন্তু কাজ করতে হবে। যদি আপনি 2025 31শে আগস্টের মধ্যে, 31শে আগস্টের মধ্যে এই কন্টেন্ট মনিটাইজেশন অপশানটাকে আপনার facebook পেজ বা প্রোফাইলে চালু করতে চান, তাহলে আপনাকে কন্টেন্ট মনিটাইজেশন পলিসির রুলস মেনে, যে পলিসির যে রুলস মেনে আপনাকে এখানে নিয়মিতভাবে প্রতিদিন দুটো করে রিলস, তিন বেলা, সকাল বিকেল সন্ধ্যা তিন বেলা ফটো আপলোড করতে হবে। টেক্সট, তো এখন টেক্সট না স্টোরি দিতে হবে। তো এখন থেকে আপনারা নিয়মিতভাবে কাজ করবেন। আর একটা কাজ করতে হবে, কি হচ্ছে আর একটা কাজ, সেটা হচ্ছে আপনাকে করতে হবে যেটা, সেটা হচ্ছে এই যে এখানে আবেদনের একটা প্রসেস ছিল, মানে কন্টেন্ট মনিটাইজেশনে আবেদনের একটা প্রসেস ছিল, সেই প্রসেসটা কিন্তু, সেই লিঙ্কটা কিন্তু সরিয়ে দেওয়া হয়েছে। এর বদল এখান থেকে বলেই দেওয়া হয়েছে যে কন্টেন্ট মনিটাইজেশন যে অপশানটা আছে এখানে যাবেন, টাচ করবেন, টাচ করার পরে এই যে I am interested, এই I am interested মানে এখানে একটা অপশান আসবে I am interested, এই ফর্মটাকে ফিল আপ করতে হবে। I am interested এখানে টাচ করে আপনাকে কিছু আপনি যে কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে কন্টেন্ট মনিটাইজেশনের প্রতি আপনি ইন্টারেস্ট, সেটা আপনাকে প্রকাশ করতে হবে। তো কীভাবে আপনি I am interested এই ফর্মটাকে ফিল আপ করবেন সেই সম্পর্কে অলরেডি একটা ভিডিও আমার চ্যানেলে আপলোড করা আছে। এই ভিডিওটা মানে সেই ভিডিওর লিঙ্কটা এই ভিডিও ডিসক্রিপশানে দেওয়া থাকবে, সেটা দেখে আপনি I am interested এই ফর্মটাকে ফিল আপ করে দিবেন। তো আপনি যদি আপনার facebook প্রোফাইল বা পেজের মনিটাইজেশন অপশানে গিয়ে এই কন্টেন্ট মনিটাইজেশনের I am interested এই ফর্মটাকে সঠিকভাবে ফিল আপ করতে পারেন। কীভাবে ফিল আপ করবেন সেই ভিডিও এই চ্যানেলে আপলোড করা আছে, ভিডিও ডেসক্রিপশানে সেই লিঙ্ক দিয়ে দেওয়া হবে, অবশ্যই ভিডিওটা দেখে নেবেন। আপনি যদি আপনার পেজ বা প্রোফাইলে এই I am interested এই ফর্মটাকে আর যে ওয়েল পারফর্মিং যেটা বলা হচ্ছে আপনার কন্টেন্ট, যে সুন্দর সুন্দর কন্টেন্ট আপনি 31শে আগস্ট 2025 পর্যন্ত চালিয়ে দিতে পারেন, নিয়মিতভাবে রিলস, ফটো, স্টোরি আপলোড করতে থাকেন, প্রত্যেকটা টুলস যদি আপনি ব্যবহার করতে পারেন, তাহলে 31শে আগস্ট 2025-এর আগেই আপনার কন্টেন্ট মনিটাইজেশন এই সেট আপটা কিন্তু চালু হয়ে যাবে। ফেসবুকে ইনকাম করার যতগুলো অপশান আছে সব থেকে আপনি ইনকাম করতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করতে ভুলবেন না। ভিডিও আজ এই পর্যন্ত, আবারও দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।